পর জনমে হইয়া রাধা তুমি আমারই মতন কাঁদিও কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও তুমি। কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও তুমি না সুনন্দের ব্যথা না শুনে ননদের ব্যথা মালি তুমি পর জনমে হইয়া রাধা তুমি আমারই মতো কাঁদিও কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম তুমি আমারই মতো কাঁদিও কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও তুমি না শ্রীনন্দের ব্যথা না শুনে ননদের ব্যথা বন। Hello, good evening, Hare Krishna. কে আছো? সুখ বলে তোমাদের রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। ইউটিউব লাইভটা ঠিক আমি বুঝি না, চেষ্টা করছি করার, যাতে করে আপনাদের সাথে একটু কানেক্ট হওয়া যায়। কারণ আমি যেসব পোস্ট করি সেগুলো আপনাদের পছন্দ হয় কি হয় না কিছুই তো বুঝতে পারি না।
ইউটিউবের চ্যাটটা কোথা থেকে খোলে সেটাও বুঝতে পারছি না। আচ্ছা, চ্যাট খোলা আছে। সাহিল গেমার, সাহিল গেমার তিনটে এক্স লিখে পাঠিয়েছেন। আমাকে শোনা যাচ্ছে সাহিল? আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কেউ কি আমার সাথে জয়েন হয়েছেন? দুজন দেখছি অ্যাড হয়েছেন। এমডি সাইফুল, গঞ্জ সিক্স, গঞ্জ ছয়, গঞ্জ ছয় মানে কি কিছুই বুঝলাম না। আমার যে চ্যানেল গল্পকথা, অ্যাট the rate হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate GolpokothaSARMISTHA. তো আমি ন্যাচারালি এখানে পোস্ট করি মনীষীদের রিলেটেড কিছু কিছু স্টোরি যেগুলো আমার ভালো লাগে পড়তে, পড়ে শুনিয়ে দিই। কখনো ইচ্ছে মতো গুনগুন করে গান যেটা গাই উচ্চ স্বরে গেয়ে সেটাও পোস্ট করে দিই। কার ভালো লাগে কার মন্দ লাগে জানি না, আমার ভালো লাগে তাই আমি করি, কারণ আপনাদের থেকে রিয়াকশান পাই না ম্যাক্সিমাম টাইম। এমডি সাইফুল কোথা থেকে জয়েন করেছেন? সাহিল গেমার, সাহিল গেমার মানে গেম রিলেটেড কোনো চ্যানেল আছে? গেম খেলেন? আমি গেম খেলি না, আমার ফোনে কোনো গেম নেই। একটা সময় একটা দুটো বাচ্চাদের গেম খেলতাম, তারপর ওগুলো উড়িয়ে দিয়েছি। গেম আর খেলা হয় না, মানে ভালো লাগে না। কারণ যখন যখন গেম খেলি এত নেশা হয়ে যায়, সারাদিন চব্বিশ ঘন্টা রাত্রি জেগে দিন জেগে মনে হয় ওই গেমেই খেলি, সেই জন্য খেলি না। করো করো সব করো। আচ্ছা রাধা কৃষ্ণ, আচ্ছা thank you join করার জন্য। হরে কৃষ্ণ। ইউটিউব লাইভটা ঠিক বুঝি না, সেই জন্য ভাবলাম একটু করে দেখি ব্যাপারটা ঠিক কীরকম। রোজই ভাবি একটু করব। ফেসবুক লাইভ লাস্ট করেছিলাম পুজোর আগে, তারপর থেকে আর ফেসবুক লাইভটা করাও হচ্ছে না। ওখানেও একটু লাইভ টাইভ করতে হবে। জয়েন করবি? তোকে জয়েন করাবো হলে বলিস, নইলে যেদিন ফ্রি থাকবি সেদিন বলবি, কারণ আমি নিজেই এখানে বুঝি না আধা জিনিস, কাজেই আর বোঝানো যাবে না, আগে নিজে বুঝি। কে কি মেসেজ করেছেন যেটা এখান থেকে ব্লক করে দেওয়া হয়েছে। এমন কোনো মেসেজ করবেন না যে মেসেজগুলোকে রিভিউতে পাঠিয়ে দেবে ইউটিউব। আর এখানে উল্টোপাল্টা মেসেজ করে কোনো লাভ নেই। তোর প্র্যাকটিস করা হয়ে গেছে?
হরে আর কি, হরে কৃষ্ণ করো, বসে থাকো। লোকের লাইভ দেখছিলাম, তাই ভাবলাম একটু যাই, একটু লাইভ আমিও করি, গিয়ে একটু বসে থাকি। চারজন জয়েন করেছেন, কোথা থেকে কে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বন্ধু কেউ আছেন কিনা সেটাও জানাবেন, নাকি ফার্স্ট টাইম অ্যাড হয়েছেন, কোথা থেকে জয়েন করেছেন। সাহিল গেমার কিছু পোস্ট করেছিলেন, আপনার ওটা রিভিউতে চলে গেছে। এমন কিছু পোস্ট করবেন না যেটা এখানে পোস্ট হবে না, তাতে আপনারও কোনো লাভ নেই, আমারও ভালো লাগবে না, ইউটিউবে তো আরোই ভালো লাগবে না, তাই জন্য রিভিউতে পাঠিয়ে দিয়েছে। কে কে জয়েন করেছেন একটু কমেন্ট করবেন। দিদি না পলি, কমেন্টগুলো কি করছিস রে? দিদি না পলি কি? দুজন আছে মানে কি, দিদি আর কেউ একজন আছে? চলো আর এখানে লাইভে থেকে কোনো ইয়ে নেই, কারণ আমি তো এমনি এসেছিলাম দেখার জন্য যে লাইভটা কেমন হয়। চলো সবাইকে tata, bye bye, Hare Krishna. Finish কোথা থেকে করে সেটাও খুঁজে পাচ্ছি না। হে ভগবান, হে ভগবান, কোথা থেকে কি করে নিজেই খুঁজে পাচ্ছি না আমি।
ফিনিশটা কোথা থেকে করে ভাই? ভগবান।